কলকাতা থেকে মাত্র 5 ঘন্টার ব্যবধানে এক টুকরো মেঘের রাজ্যে আজকের চলে এসেছি। ইধার স্যার কিতনা দূর? अभी 6 কিলোমিটার। যাকে জিজ্ঞাসা করি আরও 5 কিলোমিটার, কেউ আর বলছে না যে আর একটুখানি।
बर्धमान से।
বর্ধমান সে ফার্স্ট টাইম। চলো
पहली बार।
তো পালকি করেও আসতে পারেন। এখন শুধু একজনের উপরেই ভরসা, সেটি হলো হর হর মহাদেব।
জায়গাটি যদি উত্তরবঙ্গের দিকে হতো তাহলে হয়তো বলতাম শুধু মেঘের রাজ্য, কিন্তু জায়গাটা একদিনের ভ্রমণের আমাদের একদম হাতের নাগালেই কলকাতা থেকে মাত্র 5 ঘন্টার ব্যবধানের মধ্যেই রয়েছে, যেই কারণে এইটাকে বলবো মেঘের স্বর্গরাজ্য। পকেটে মাত্র 600 থেকে 800 টাকা থাকলেই একটা ট্রেন জার্নি করেই এই ছোট্ট মেঘের দেশে পাড়ি দেওয়া যায়, আবার একই দিনের মধ্যেই কিন্তু বাড়ি ফেরা যায়। আমি যাত্রা শুরু করেছিলাম আপনার আমার সবার প্রিয় হাওড়া স্টেশন থেকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন একটা ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আজকের সকলকে স্বাগত জানাচ্ছি তোমার আমার সকলের প্রিয় হাওড়া স্টেশন থেকে। আজকের আমি চলেছি মেঘের রাজ্যে, কিন্তু সেটা মেঘালয় নয়, মেঘালয় তো অনেক দূর। আজকের আমি যাচ্ছি হাওড়া স্টেশন থেকে মাত্র 5 ঘন্টার ব্যবধানে এক টুকরো পাহাড়ির মেঘের রাজ্যে। তবে আজকে যদি এখনই জায়গার নামটা বলে দিই তাহলে আজকের গল্পে বা এই ভিডিওতে সেরকম মজা থাকবে না। আর এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের বাইরে এবং আজকের আমার গল্পের সারথি 12321 হাওড়া মুম্বাই মেল। তো ফাইনালি দেখে নিয়েছেন আমাদের 12321 মুম্বাই মেল 11:35-এ 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। মুম্বাই মেল কিন্তু হাওড়া থেকে প্রতিদিন রাত 11টা 35 মিনিটে ছাড়ে। আমি কিন্তু শুনেছিলাম হাওড়া থেকে বোম্বে মেলের যে জেনারেল কোচ, সেই জেনারেল কোচে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। তো সেটা আমি আজকের নিজের চোখে দেখলাম, সত্যিই প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়। জেনারেল কোচের লাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু জেনারেল কোচ। তো এখন কিন্তু ঘড়িতে বাজে 10টা 57। ফাইনালে কিন্তু আমাদের ট্রেনটি ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন।
ঘড়িতে বাজে 11:36, সেই টাইমে কিন্তু আমাদের ট্রেন আমাদের হাওড়া স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। এই ট্রেনের কিন্তু শেষ হল্ট হলো CSMT, I mean Chhatrapati শিবাজি Maharaj terminal. Howrah থেকে আমরা যেখানে যাব, আমাদের ওই ট্রেনের জেনারেল টিকিট ভাড়া পড়েছে কিন্তু 125 টাকা। এই মুহূর্তে ঘড়িতে বাজে 8:07, প্রায় 305 কিলোমিটার অতিক্রম করে আমরা কিন্তু পৌঁছে গেলাম পারসনাথ স্টেশনে। আমাদের কিন্তু 4:40-এ পারসনাথ স্টেশনে নামানোর কথা, সেই জায়গায় আজকে এখন 8:07, মানে প্রায় 4 ঘন্টা লেট। জানি না আজকের আমি আপনাদের সেই মেঘে ভরা পাহাড় দেখাতে পারবো কি। ঠিক আছে, তো চলুন আমাদের এই ব্রিজ ধরে এখন যেতে হবে স্টেশনের বাইরে। হলো 5 নম্বর প্ল্যাটফর্ম। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনারা যখন বার হবেন অনেক শেয়ারিং গাড়ি বা প্রাইভেট গাড়ি আপনারা পেয়ে যাবেন।
520 में पर्सनल अच्छा गाड़ी देंगे।
মধুবন।
পারসনাথ স্টেশন থেকে মধুবন যেতে সময় লাগে 45 মিনিটের মতন। আর আমার কিন্তু এই গাড়ি ভাড়া পড়েছিল মাত্র 100 টাকা।
আপনারা যারা আগে ঋষিকেশ গিয়েছেন, সামনের এই দৃশ্যটা শুধু দেখুন, সামনে পাহাড়, তারপরেও এই যে রাস্তাটা, দুদিকে কিন্তু আপনার পুরো ঋষিকেশ ঋষিকেশ লাগবে। চোখ বুজিয়ে যদি আপনাদের এখানে ছেড়ে দেওয়া যায়, আপনারা ঋষিকেশ ছাড়া কিন্তু অন্য কিছু ফিল করতে পারবেন না। আমাদের ড্রাইভার কাকা বলল, এখানে নিচে যেসব দোকান আছে সেখান থেকে কিছু আপনারা লাঠি বা কোনো খাবার দাবার কিনলে কিনে নিতে পারেন। তার কারণ এর পরে যখন আপনারা উপরে যাবেন সেখানে কিন্তু তার ডবল দামটা হয়ে যায়। আর লাঠি কত করে? আপনারা যখন পাহাড়ে উঠবেন, বা এইটাই হলো আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করব, মানে আমাদের যাত্রা শুরু করব। তার আগে বলে দিচ্ছি, এখানে যেসব দোকান আছে তার আগে এই দোকান থেকে আপনারা কিছু খাবার খেয়ে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু বাইকে করেও আপনারা যেতে পারেন। দেখতে পাচ্ছেন বাইকে যাওয়ার জন্য আলাদা রাস্তা আছে, ঠিক আছে? তো আপনারা চাইলে বাইকে করেও যেতে পারেন। बाइक में कितना लेता है? बाइक में कितना लेता है अप डाउन? और अगर सिंगल जाएगा तो 500 रुपया। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকে করেও যদি আপনারা যান আপনাদের 800 টাকা নেবে, আপনাকে উপরে ছেড়ে দেবে, প্লাস আপনাকে কিন্তু নিচে নিয়ে আসবে। তবে আমি কিন্তু পায়ে হেঁটে আজকে আমি তোমাদের দেখাবো এই Parasnath mondir. এই পারসনাথ মন্দিরে কিন্তু আরও একটা নাম আছে, যাকে বলা হয় মারাঙ্গুরু। চলুন যাওয়া যাক। আর আপনাদের আরও একটা কথা বলি, অবশ্যই কিন্তু লাঠি একটা নিয়ে নেবেন, তার কারণ লাঠি কিন্তু অনেক কাজে লাগবে। কোনো জীবজন্তু আসলে বা বাঁদর ফাদর আসলে তাদেরকে কিন্তু তাড়াতে সাহায্য করবে। তো চলুন আমাদের যাত্রা শুরু করা যাক।
बर्धमान से।
বর্ধমান সে ফার্স্ট টাইম। চলো। মধু খেতে হলে যেরকম বাগানে যেতে হয়, সেরকম এই পাহাড়ের মজা নিতে কিন্তু মধুবনে একবার হলেও আপনাদের আসতে হবে। আর এই মধুবনটা হলো পারসনাথ মন্দিরের যে পাহাড়টা আছে তার নিচে যে অংশটা, ওটাকে বলা হয় মধুবন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে কিন্তু আমাদের এদিকে যেতে হবে। কিন্তু আমরা যদি এই শর্টকাটটা ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু একটু সহজ হবে যে।
আসবেন এরকম কিন্তু ছোট ছোট দোকান পাবেন, তবে এখানে কিন্তু নিচের তুলনায় ডবল দাম। যেমন আপনি যদি একটা হাফ লিটারের জল নেন সেটা নিচে 10 টাকা, আর যদি আপনারা এখান থেকে নেন সেটা হবে কিন্তু 20 টাকা। একটা চা নিচে যদি 10 টাকা হয়, এখানে কিন্তু সেটার দাম 20 টাকা। খুব কষ্ট হচ্ছে, জানি না কত দূর যেতে হবে। এখানে আরও একটা শর্টকাট দেখতে পাচ্ছি, তবে শর্টকাটটা কিন্তু বেশ খাড়াই। বাইকটা গেল ওই দিক দিয়ে, আমরা যাব এই সাইড দিয়ে সোজা উঠে যাব। আমরা যদি ওই রাস্তা ধরে আসতাম তাহলে কিন্তু ওদিক দিয়ে ঘুরে ঘুরে আসতে হতো। আজকের আবহাওয়াটা এতটাই ভালো, নেই কোনো কুয়াশা। মন্দিরটা আপনাদের পুরোপুরি ভালো করে দেখাতে পারবো। আর এতটাই গরম হচ্ছে যে আমার জ্যাকেটটা কিন্তু আমার খুলে ফেলতে হলো। তো চলুন যাওয়া যাক। এই পাহাড়েতে আপনারা যখন যাত্রা শুরু করবেন, যাত্রা শুরু করার আগে কিন্তু আপনারা কিছু হালকা কিছু খাবার খেয়ে নেবেন, বেশি ভারী কিছু খাবার খাবেন না। আপনাদের কিন্তু পথ চলাচল করতে প্রচণ্ড অসুবিধা হবে, তার কারণ এই রাস্তাটা কিন্তু খুবই খাড়াই। জিনিস খুবই আশ্চর্যের ব্যাপার, এত উঁচুতে উঠতে যেখানে মানুষ হয়রান হয়ে যাচ্ছে, সেখানে একটা শিব ঠাকুরের বাহন কিভাবে এলো।
না না, पालकी में कितना लेता है?
पालकी में लेते हैं वैसे 4500।
पूरा ऊपर में, मतलब अप डाउन क्या है?
ऊपर ऊपर चढ़ने का और 500 रुपया है, 575 रुपया और 400 का एक पारसनाथ चंदा प्रभु।
हाँ, पूरा पूरा सब घुमाएगा।
हाँ, 5200 रुपया।
अच्छा अच्छा अच्छा, ओके thank you. और कितना दूर? বহুত দূর। এই রাস্তাটা শুধু দেখুন, এই রাস্তা ধরে কিন্তু আমাদের উপরে উঠতে হচ্ছে। আমাকে কীরমভাবে উঠতে হচ্ছে দেখুন, লাঠির সাহায্য কিন্তু না নিলে ওটা খুবই দুষ্কর, প্রচণ্ড কষ্ট। आप लोग फर्स्ट टाइम है?
हाँ,
ओके চলো, মে বি ফার্স্ট টাইম হো। দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু গোধব নালা, ঠিক আছে? শীতল নালা 1.7 কিলোমিটার। তো চলুন গোধব নালাটা আগে দেখে নিই, তারপরে আপনাদের নিয়ে যাবো শীতল নালার কাছে। যেতে যেতেই সব দেখাবো আপনাদের। এখানে আশেপাশে যেসব দোকানগুলো দেখছেন, আপনারা চাইলে কিন্তু টিফিনও করে নিতে পারেন। এখানে ম্যাগি আছে, চা আছে, পাউরুটি আছে। তবে নিচের তুলনায় কিন্তু এখানে অনেকটাই দাম বেশি। আমি একটা ম্যাগির দাম জিজ্ঞাসা করলাম, বললো 50 টাকা। একটুখানি ম্যাগি যেটা 10 টাকা দাম, সেটা 20 টাকা বা 30 টাকা নেওয়া উচিত। 50 টাকা আমার কাছে খুবই এভারেজ লাগলো, তাই আমি খেলাম না। বেশ ভালো লাগছে। এখনও আমাদের খাড়াই করে উপরে উঠতে হবে, এটা সবে শুরু। চারিদিকে ঘন জঙ্গল, শাল সেগুনে ভরা গাছ, বেশ ভালো লাগছে।
এখানে দেখুন অনেক কিন্তু হনুমান আছে বা বন্য বাঁদর, এদের থেকে কিন্তু খুবই সাবধান। এরা কিন্তু যখন তখন আপনার উপর হামলা করতে পারে আর আপনার মোবাইল বা ক্যামেরা কোনো পার্সোনাল জিনিস নিয়ে নিতে পারে। এদিকে দেখতে পাচ্ছেন এটা হলো শীতল নালা। শীতল নালা আপনার এইদিকে চলে যাবে। আর Parasnath mondir দেখতে পাচ্ছেন, যেটা এই রাস্তাতে যেতে হবে 4.15 কিলোমিটার। চলুন এই রাস্তা ধরে যাওয়া যাক Parasnath mondir. রাস্তাটা দেখতে পাচ্ছেন কতটা খাড়াই, ওরে বাপরে। এদিক দিয়ে দেখুন একটা শর্টকাট আছে যেখানে সবাই নামছে, কিন্তু এই মুহূর্তে আমার আর এনার্জি নেই, তাই আমি এই রাস্তা ধরেই যাচ্ছি। আপনারা যখন ঘর থেকে আসবেন অবশ্যই কিন্তু কোনো এনার্জি ড্রিঙ্কস নিয়ে আসবেন বা আমার মতন ওআরএস নিয়ে আসবেন। ওআরএস কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আমি ঘর থেকে ওআরএস এনেছিলাম, এখান থেকে হাফ লিটার জল কিনে নিলাম যার দাম 20 টাকা, আর সেটা এখন শেক করছি, সেটা খেয়ে আবার আমরা উপরে উঠব। এখন কিন্তু এই এনার্জিটাই আমাকে সাহস আর এনার্জি যোগাবে উপরে ওঠার জন্য। তো চলুন আবার যাত্রা শুরু করা যাক। কিছুটা টিফিন করার পর আর কিছুটা এনার্জি ড্রিঙ্কস খাওয়ার পর শরীরে একটু এনার্জি এলো, একটু বসে রেস্টও নিয়ে নিলাম। আর মাত্র 4 কিলোমিটার, তারপরেই পৌঁছে যাবো পারসনাথ মন্দিরে, এক টুকরো মেঘের রাজ্যে। স্বর্গ কি সেটা আমি জানিও না বা চোখে দেখিও নি। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু স্বর্গের থেকে কিছু কম নয়। কলকাতা থেকে মাত্র 5 ঘন্টার ব্যবধানে এক টুকরো মেঘের রাজ্যে চলে এসেছি।
ফাইনালি পৌঁছে গেলাম Parasnath mondir.
এই দিক থেকে আপনারা যখন আসবেন, এদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে। এদিকে যাচ্ছে আপনার পারসনাথ, এদিকে যাচ্ছে আপনার স্বামী গৌতম মন্দির আর জল মন্দির। তো আমরা প্রথম জল মন্দির আর গৌতম স্বামী মন্দির দর্শন করে আসব। তো চলুন এই দুটো দর্শন করে আসি।
मुझे मम्मी ने भी
तेरा मेरा फोटो भी है। हम पहुंच ही जाते थे 2 घंटे। और मेरे को एक तो रीजन तो कुछ था ही नहीं, तो मैंने भी कुछ समझा भी नहीं।
6 महीने के बाद तो एक दिन हमको पैदल आने पड़ेगा, तब दूसरा दिन सवारी बैठाने पड़ेंगे।
এটাই যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু গৌতম স্বামী মন্দির, আর জল মন্দির কিন্তু আমাদের ডান দিকে। তো চলুন গৌতম স্বামী মন্দির প্রথমে দর্শন করি, তারপর চলে যাব আমরা জল মন্দিরে। গৌতম স্বামী মন্দিরকে আমরা পিছনে রেখে আমরা চলে যাচ্ছি ডান দিক থেকে যে রাস্তাটা, এই সেই জল মন্দির যেটা আমাদের অজিতনাথ বা পারসনাথ থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। চলুন জল মন্দিরের ভিতরে ঢুকে এবং কিছু সিনেমাটিক সিন আমি আপনাদের দেখাই। আমরা কিন্তু আমাদের যে পিছনের রাস্তাটা দেখতে পাচ্ছ, পিছনের রাস্তা ধরে আমরা দেখে আসলাম গৌতম স্বামী মন্দির আর জল মন্দির। ঠিক ওই রাস্তার সোজাসুজি এটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ি থেকে কিন্তু আমাদের উঠতে হবে পারসনাথ মন্দিরে। চলো পারসনাথ মন্দিরে উঠে দেখা যাক।
चलो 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 चलो।
आ जाओ भैया, ऊपर आ जाओ।
ফাইনালি দর্শন করে যাচ্ছি আপনাদের Parasnath mondir, যেটা পাই নিচে থেকে 4500 ফিট উপরে অবস্থিত এই মন্দিরটি। এই পারসনাথ মন্দিরের উপরে কিন্তু এতটাই হাওয়া চলছে, আসলে কিন্তু আপনারা খুবই ঠান্ডা লেগে যাবে, এটা আমি আপনাদের বলে দিই। বিশাল হাওয়া চলছে, বিশাল। তো চলুন এখানকার ঠাকুরকে দর্শন করে।
कृपा से तुम्हारी कृपा से प्रण के तो विनती भगवान, ज्ञान प्रीति निहार के कीजिए आप समान, कीजिए आप समान, कीजिए आप। वीडियो भैया फोटो। वीर गंध अक्षतान पुष्प चारु लीजिए, दीप धूप श्री फलादि अर्घ तेज दीजिए। पार्श्वनाथ देव से आपकी करूँ सदा, दीजिए निवास मोक्ष। ओम ह्रीं तीर्थाधिराज तीर्थ समेत शिखर जी में स्वर्ण भद्रकूट में विराजमान चिंतामणि पार्श्वनाथ भगवान के चरण लिंगों में मुनि श्री 108 ब्रह्मण सागर महामुनिराज का एवं उनके संघ का एवं समस्त मीरा मार्ग जैन समाज का एवं मम निवास मम पिताजी कमल किशोर जी, पंकज कुमार जी, अजीत, बेबी, प्रीति, अक्षिता, आर्य, मानस, लावण्या, सार्थक सभी का एवं समस्त श्रीराम जैन समाज का एवं श्रीमान संजय जी लुहाड़िया परिवार का सभी का बारंबार नमोस्तु, बारंबार नमोस्तु। जलादि अर्घम पूर्णार्घम संपूर्णार्घम महाअर्घम अर्घम सभी हाथ लगा लो, आप भी लोग सब लगा लो। अर्घम निर्पामिति स्वाहा। जब स्वर्ण भद्रकूट वाले बाबा की जय, जब आज के आनंद की जय।
আজকের এই ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর আপনি আপনার যে প্রিয়জন মানুষের সাথে ঘুরতে আসবেন অবশ্যই তাকে শেয়ার করো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখো আর বাংলাকে ভালোবাসো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.